যুগ যুগ ধরে সবচেয়ে সাধারণ একটি প্রশ্ন যা এখন পর্যন্ত কারো না কারো মনে প্রতিনিয়তই উকি দিয়ে আসছে, যার উত্তর এখনও পাওয়া যায়নি। বলুন তো সেটা কি? হ্যাঁ, ঠিক ধরেছেন। পৃথিবীর বাইরে আর কোথাও জীবের অস্তিত্ব আছে কিনা এটা এখন পর্যন্ত সবচেয়ে কৌতূহলময় প্রশ্নের মধ্যে একটি। বর্তমানে পৃথিবী একমাত্র স্থান যেখানে নিশ্চিতভাবেই প্রাণ আছে। তবে পৃথিবীর বাইরে আর কোথাও প্রাণের অস্তিত্ব আছে কিনা সেই গবেষণাও কিন্তু থেমে নেই। পৃথিবী এমন একটা গ্রহ যেন এটিকে জীবের বসবাসের জন্য সকল প্রয়োজনীয় উপাদান দিয়েই তৈরি করা হয়েছে, যেখানে অতি ক্ষুদ্র অণুবীক্ষণিক জীব থেকে শুরু করে উন্নত বিশালদেহী প্রাণীরাও বাস করতে পারে। Explore বিশ্বের আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর বাইরে প্রাণীর অস্তিত্ব নিয়ে বিজ্ঞান কি বলে, এছাড়া এ সম্পর্কে এ যাবৎকালে বৈজ্ঞানিক আবিষ্কার ও তার বিস্তারিত। তাহলে চলুন ঘুরে আসা যাক সেই অজানা প্রশ্নের দুনিয়া থেকে। একটি প্রাণ টিকে থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানের একটি হলো তরল পানি। কারণ জীবকোষের ভিতরে যেসব রাসায়নিক বিক্রিয়া হয় তার বেশিরভাগই পানির উপস্থিতিতে ঘটে। আর পৃথিবীর ভূপৃষ্ঠের চার ভাগের তিন ভাগই পানি দিয়ে গঠিত। একটি প্রাণ বেঁচে থাকার জন্য খুব বেশি গরম বা ঠান্ডা পরিবেশ অনুকূল নয়। সৌরজগতের আটটি গ্রহের মধ্যে পৃথিবীর অবস্থান এমন এক জায়গায় যেটা সূর্যের সোনালী অঞ্চল নামে পরিচিত। আর এখানে তাপমাত্রা জীবকুলের জন্য একেবারেই পরিবেশ বান্ধব। স্বাভাবিক তাপমাত্রা পানিকে তরল অবস্থায় ধরে রাখতেও সহায়তা করে। পৃথিবীর বায়ুমণ্ডলে রয়েছে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন গ্যাসের একটি পারফেক্ট কম্বিনেশন, যা উদ্ভিদ ও প্রাণী উভয়ের জন্যই অত্যাবশ্যক। চিন্তা করুন, কার্বন ডাইঅক্সাইড যদি না থাকতো তবে উদ্ভিদ তার খাদ্য তৈরি করতে পারত না, আর প্রাণীর খাদ্যের প্রধান উৎসই হচ্ছে উদ্ভিদ। প্রায় সকল প্রাণী খাদ্যের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের ওপরই নির্ভরশীল। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, মাংসাশী প্রাণীরা তো আর উদ্ভিদ খায় না, যেমন বাঘ তো আর ঘাস লতা পাতা খায় না। এর উত্তর হচ্ছে, বাঘ যদি হরিণকে খায় তাহলে হরিণ কিন্তু আবার ঘাস লতা পাতা খায়। অর্থাৎ উদ্ভিদ না থাকলে হরিণ থাকতো না, আর হরিণ না থাকলে বাঘও থাকতো না। এছাড়াও পৃথিবীর বায়ুমণ্ডল আমাদের সৌর বিকিরণ ও মহাজাগতিক রশ্মি থেকেও রক্ষা করে। একটি জীব বেঁচে থাকার জন্য দরকার শক্তি, আর শক্তির প্রধান উৎসই হল সূর্য। সমুদ্রের গভীরে এমন কিছু অদ্ভুত প্রাণী আছে যারা সূর্যের আলোর পরোক্ষ ব্যবহার করে তাপশক্তি ও রাসায়নিক শক্তি থেকে বেঁচে থাকে।
প্রাণ গঠনের জন্য দরকার কয়েকটি মৌলিক উপাদান, যেমন carbon, hydrogen, oxygen, nitrogen, sulphur ও ফসফরাস। এই উপাদানগুলো দিয়ে তৈরি হয় প্রোটিন, নিউক্লিক অ্যাসিড ও অ্যামাইনো অ্যাসিড, যা পৃথিবীর মাটি, পানি ও বায়ুতে অনেক সহজলভ্য। তাই দেখা যাচ্ছে একটি জীব বেঁচে থাকার জন্য পানি, উপযুক্ত তাপমাত্রা, অক্সিজেন ও অনুরূপ গ্যাসের উপস্থিতি ও রাসায়নিক উপাদান, এই পাঁচটিকেই একসাথে থাকতে হবে। আর পৃথিবী সেই অনন্য জায়গা যেখানে সবগুলো শর্তই একযোগে পূরণ হয়েছে। এখন পর্যন্ত বিজ্ঞানীরা এই সকল শর্ত একসাথে আছে পৃথিবী ছাড়া এমন কোনো গ্রহ বা উপগ্রহ এখনও খুঁজে পাননি। তার মানে এখন পর্যন্ত বিজ্ঞানীরা পৃথিবীর বাইরে কোথাও কোনো প্রাণের অস্তিত্ব খুঁজে পাননি। এখন পর্যন্ত পৃথিবীর বাইরে সরাসরি কোথাও প্রাণের অস্তিত্ব না পাওয়া গেলেও এমন কিছু গ্রহ বা উপগ্রহ আবিষ্কার হয়েছে যেখানে প্রাণ থাকার মতো পরিবেশ থাকার সম্ভাবনা রয়েছে। এগুলোকে বলা হয় পোটেনশিয়ালি হ্যাবিটেবল প্ল্যানেটস। সময়টা উনিশশো ষাট সালের দিকে। ভিন গ্রহের প্রাণের সন্ধানে প্রথম এগিয়ে এলেন ফ্র্যাঙ্ক ড্রেক। তিনি একটি বিশেষ রেডিও টেলিস্কোপ ব্যবহার করলেন। যদি ভিন গ্রহে কোনো বুদ্ধিমান প্রাণী থাকে তবে তারা হয়তো রেডিও তরঙ্গ পাঠাচ্ছে, আর সেই সংকেত ধরাই ছিল তার লক্ষ্য। তবে তিনি এ ধরনের কোনো সংকেতই পেয়েছিলেন না এবং এখন পর্যন্ত আরও অত্যাধুনিক সরঞ্জাম ব্যবহার করেও এ ধরনের কোনো আদর্শ সংকেত পাওয়া যায়নি। উনিশশো ছিয়াত্তর সালে NASA সর্বপ্রথম মঙ্গল গ্রহে ভাইকিং ওয়ান ও টু নামের দুইটা রোবট পাঠায়, এটা জানার জন্য যে সেখানে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার অস্তিত্ব পাওয়া যায় কিনা। তারা সেখানে সরাসরি প্রাণের অস্তিত্ব না পেলেও কিছু গ্যাসের সন্ধান পান। তখন বিজ্ঞানীরা মনে করেছিলেন এটা কোনো পরজীবী বা জীবাণুর অস্তিত্বের ইঙ্গিত, কিন্তু এখন মনে করা হয় ওটা মাটিতে থাকা পারঅক্সাইড বা অন্যান্য অক্সাইডের রাসায়নিক বিক্রিয়ার ফল। আজ পর্যন্ত এমন কোনো সিগন্যাল বা গ্রহের সন্ধান পাওয়া যায়নি যা দ্বারা বোঝা যায় ভিন গ্রহে প্রাণের অস্তিত্ব আছে। তবে এমন কিছু গ্রহের সন্ধান পাওয়া গেছে যেখানে প্রাণ থাকার মতো পরিবেশ কিছুটা হলেও আছে। এর মধ্যে একটি হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গলে নদীখাত, হ্রদ ও উপত্যকার চিহ্ন পাওয়া গেছে, যার কারণে বিজ্ঞানীরা বিশ্বাস করেন সেখানে একসময় পানি ছিল, অর্থাৎ প্রাণের সম্ভাবনাও ছিল। মিথেন এমন একটি গ্যাস যা মূলত জীবের আভ্যন্তরীণ ক্রিয়াকলাপেই তৈরি হয়। রহস্যজনক বিষয় হল, মঙ্গলে বর্ষাকালে ও গ্রীষ্মকালে মিথেনের পরিমাণ বেশ বেড়ে যায়। বিজ্ঞানীদের ধারণা, আজ থেকে প্রায় তিন দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে মঙ্গল প্রাণের অনুকূল একটা গ্রহ ছিল। এছাড়াও তারা মনে করেন হয়তো এখনও মঙ্গলের মাটির নিচে বরফে ঢাকা মাইক্রোবিয়াল জীব লুকিয়ে আছে।
বৃহস্পতির একটি উপগ্রহ ইউরোপা, যেটার পৃষ্ঠ বরফে ঢাকা আছে। এই পৃষ্ঠের নিচে আছে বিশাল লবণাক্ত মহাসাগর। বিজ্ঞানীরা মনে করেন এর নিচে প্রাণ থাকারও সম্ভাবনা আছে। শনির একটি উপগ্রহ টাইটান, যার পৃষ্ঠ বিভিন্ন রাসায়নিক গ্যাসের তৈরি অজৈব বরফে ঢাকা। এখানেও প্রাণ থাকার কিছুটা সম্ভাবনা আছে বলে মনে করা হয়, তবে সেটা প্রচলিত জীবনধারার জীব নয়। এখন পর্যন্ত বিজ্ঞানীরা প্রায় ছাপ্পান্ন হাজার এক্সোপ্ল্যানেট আবিষ্কার করেছেন। তার মধ্যে পঞ্চাশটি গ্রহকে তারা হ্যাবিটেবল জোনে রেখেছেন, অর্থাৎ এগুলো সম্ভাব্য বাসযোগ্য গ্রহের মধ্যে রয়েছে। এর মধ্যে আছে প্রক্সিমা সেন্টাউরি বি, যা পৃথিবীর খুব কাছের তারকা বা নক্ষত্র প্রক্সিমা সেন্টাউরিকে ঘিরে ঘুরে, যার দূরত্ব পৃথিবী থেকে প্রায় চার দশমিক দুই চার আলোকবর্ষ দূরে। এই গ্রহে তরল জল থাকতে পারে বলে বিজ্ঞানীরা ধারণা করেন। Kepler four four two b, যা পৃথিবীর চেয়ে এক দশমিক তিন গুণ বড়। এটি পৃথিবীর মতো শক্ত মাটিযুক্ত গ্রহ। এছাড়াও রয়েছে টিওআই সেভেন হান্ড্রেড ডি, যা পৃথিবীর মতো আকারের এবং হ্যাবিটেবল জোনে থাকা একটি গ্রহ। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই এক্সোপ্ল্যানেটগুলো এতটাই দূরে যে বর্তমান প্রযুক্তি ব্যবহার করেও এখানে পৌঁছানো অসম্ভব। আমরা এখন শুধু টেলিস্কোপ দিয়েই তাদের গঠন ও অবস্থান বুঝতে পারি। আজ পর্যন্ত আমরা আমাদের মহাবিশ্বের খুব সামান্য অংশই জানতে পেরেছি। যা কিছু জানি তার চেয়ে অনেক গুণ বেশি রয়ে গেছে অজানা। কোটি কোটি গ্রহ, অসংখ্য তারা ও অগণিত সম্ভাবনার মধ্যে হয়তোবা একদিন আমরা আবিষ্কার করব পৃথিবীর বাইরেও জীব আছে। কিন্তু সেই দিনটা যে কোন দিন, তার উত্তর হয়তো অজানাই থেকে যাবে।